আজকে 16 তারিখ, 16ই নভেম্বর আমাদের WBPSC ক্লার্কশিপের পরীক্ষা হয়ে গেল। আপনারা অনেকেই জানেন যে PSC ক্লার্কশিপের যে পরীক্ষা নেওয়ার ধরন, সেই ধরনকে প্রতিবাদ করে আমি দুটো ভিডিও করেছিলাম, বহু মানুষ দেখেছেন, বহু কমেন্ট করেছেন। পিএসসিকে বারবার বলেছিলাম যে আপনি সব রকমভাবে দুর্নীতির রাস্তা খুলে রেখে দিয়েছেন, এটাকে বন্ধ করুন, তা না হলে কিন্তু স্টুডেন্ট যদি আন্দোলনে নামে তাহলে সেটা একটা ভয়ঙ্কর বিষয় হবে। তড়িঘড়ি করে পিএসসি একটা নোটিশ দিয়েছিল। তারপরে হতে পারে যে আমার ভিডিওটা, প্রথম ভিডিওটা অনেক মানুষ দেখেছেন, সেটা পিএসসির কানেও গেছে, সেই হিসেবে নতুন নোটিশ দিয়েছিলেন যে কিভাবে তারা দুর্নীতিমুক্ত একটা পরীক্ষা নিতে চলেছেন। তারপরেও আমি একটা ভিডিও করেছিলাম যে এই দুর্নীতিমুক্ত করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আদতে ছেলে বোলানো, এতে কোনো রকমেই দুর্নীতি আটকাবে না, কোনোভাবেই আটকাবে না। কোশ্চেন লিক হওয়ার ব্যাপারটা তো রইলই। তো আজকে দুপুরবেলায় ফার্স্ট শিফট পরীক্ষা হয়ে যাওয়ার পরেই আমাদের কাছে কোশ্চেন পেপার পৌঁছেছে। সেকেন্ড শিফটের পরীক্ষা যারা দেবেন তাদের মধ্যে যেন প্যানিক তৈরি না হয় সে কারণে আমি সারাদিন ভিডিও করিনি। দুপুরবেলাতেই আমার কাছে স্টুডেন্টরা প্রুফ পাঠিয়েছেন যে কোশ্চেন সেটটা ভাইরাল হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে সেটা হচ্ছে আজকের ফার্স্ট শিফটের প্রশ্ন এবং সেটা এ সেটের প্রশ্ন, এবং আর একটা উত্তরপত্র ভাইরাল হয়েছে, সেটা সেকেন্ড শিফটের বলে দাবি করা হচ্ছে, কিন্তু আমার যারা স্টুডেন্টরা সেকেন্ড শিফট পরীক্ষা দিয়েছে তাদের কাছে ভেরিফাই করেছি, তারা বলছে না স্যার, এই ধরনের উত্তর আমরা মিল পাচ্ছি না। সুতরাং আপনাদের কাছেও একটা অনুরোধ থাকবে, যদি সেই উত্তরগুলোর সঙ্গে সেকেন্ড শিফটের প্রশ্নের আপনারা মিল পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে অফিসের নাম্বারটা দিয়েছি কমপ্লেন করার জন্য বা এই সমস্ত দুর্নীতির ঘটনাগুলো হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য, সেই নাম্বারে আপনারা অবশ্যই পাঠাবেন। তার সঙ্গে আমি আরেকটা বিষয় যেটা বার করেছি সেটা হচ্ছে পিএসসি জানিয়েছিল যে প্রত্যেকটা কোশ্চেন পেপারে একটা ইউনিক আইডেন্টিটি তারা দেবে, যেটা থেকে তারা ধরতে পারবে যে প্রশ্নপত্রটা কার। তো সেখানে যত রকম বারকোড দেওয়া ছিল, দুরকম বারকোড দেওয়া ছিল, একটা বারকোডে তো যেটা দেওয়া আছে সেটা কোশ্চেন পেপারে লিখেও দেওয়া আছে, সেটা বার করেছি। আর একটা বারকোডে কিন্তু স্টুডেন্টের রোল নাম্বারটা বার করেছি, 7টা ডিজিটের রোল নাম্বার। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের প্রায় প্রত্যেকেরই 7টা ডিজিটেরই রোল নাম্বার থাকবে, 1 দিয়ে শুরু, যেটা আমি আপনাদেরকে রোল নাম্বারটাও দেখাবো, তার স্ক্রিনশটটাও আপনাদেরকে দেবো। এইটা যদি রোল নাম্বার অরিজিনালি হয়ে থাকে, আপনাদের যাদের এই রোল নাম্বারের কাছাকাছি রোল নাম্বার সেম প্যাটার্নের, তারা নিশ্চয়ই জানতে পারবেন যে কোন সেন্টারে আপনার পরীক্ষা ছিল। প্রয়োজনে সেই সেন্টারে গিয়ে একবার তার নামটাও খুঁজে বার করে আসতে হবে যে কি নামের পরীক্ষার্থী ছিল। তারপর পিএসসি কি ব্যবস্থা নিচ্ছে সেটা তো তারপরে আমরা দেখবই। আগামীকাল আপনাদের পরীক্ষা হয়ে যাক, কেউ প্যানিক তৈরি করবেন না, আপনার সেরাটা পরীক্ষার হলে দিয়ে আসুন, এটা আমার আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এই যে কোশ্চেন লিক হলো, ভবিষ্যৎ কি হবে এই বিষয়ে কোনো রকম আপাতত কর্ণপাত করবেন না। কালকে পরীক্ষাটা দুটো শিফটে যাদের আছে খুব ভালোভাবে দিয়ে আসুন, অ্যাটলিস্ট পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসুন। তারপরে আমরা নিয়ে এই বিষয়গুলোকে নিয়ে যে পদক্ষেপ নেব আপনাদের সঙ্গে থেকে, তারপরে যা হবে সেটা তো হবেই, কিন্তু আপনি যদি পরীক্ষাটা ভালোই না দেন তাহলে এই কোশ্চেন লিকের ব্যাপারটা সমাধান হলেও তো আপনার বিষয়টা সমাধান হবে না। তাই আপনি ভালোভাবে পরীক্ষাটা দিয়ে আসুন, কোনো রকম প্যানিক তৈরি করবেন না। আমি চেয়েছিলাম আজকে সেকেন্ড শিফটে যাদের রয়েছে তারা যেন কোনো রকম ডিস্টার্ব ফিল না করে, সেজন্য ভিডিও পাবলিশ করিনি, কিন্তু দেখছি আরেকটি চ্যানেল সে ভিডিও পাবলিশ করে দিয়েছে অলরেডি দুপুরে বা বিকেলের মধ্যে, স্টুডেন্টরা যেটা আমাদেরকে জানাচ্ছে। যাই হোক, আমি এবার আপনাদেরকে সেই কোশ্চেন পেপার দেখাবো যেটা লিক হয়েছে, সেই উত্তরপত্র দেখাবো যেটা লিক হয়েছে, এবং তার সঙ্গে সেই রোল নাম্বারটাও দেখাবো যেটা আমি স্ক্যান করে বার করেছি। তারপরে আপনারা বিষয়টা নিয়ে ভাববেন, আপনাদের প্রয়োজনীয় কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা যা আন্দোলন করার হোক বা কেস করার হোক বা যা করার হোক সেটা করব। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যেহেতু ক্যান্ডিডেট নই, আমাদের কেস করাটা সাজে না। আপনারা স্টুডেন্ট, আপনারা যা করার করবেন। যদি মনে হয় কেস করব কেস করবেন, যদি মনে হয় অন্য কোনোভাবে আন্দোলন করব সেটাও করবেন, আমার তাতে কোনো আপত্তি বা সম্মতি থাকবে না। কিন্তু আমরা, বিশেষ করে আমি এবং আমাদের ইনস্টিটিউটের সমস্ত সদস্য, মনে প্রাণে আপনাদের সঙ্গে আছি, সশরীরে আপনাদের সঙ্গে আছি। যেটাতে আপনাদের ভালো হয়, আইনানুগ ব্যবস্থা যেভাবে যা নেওয়া যায় তার জন্য সর্বক্ষণ আমরা আপনাদের সঙ্গে আছি। গত ভিডিওতে আমি জানিয়েছি যে প্রতিবাদে যেহেতু নেমেছি, এতদিন সেই অর্থে নামিনি, কিন্তু যেহেতু প্রতিবাদে নেমেছি আপনাদের সাথে, সুতরাং এর শেষ দেখে ছাড়ব, আপনাদের সঙ্গেই থাকব। এই যে উত্তরপত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা পিএসসি সেকেন্ড শিফট বলে ভাইরাল হয়েছে জয় মা হেডিং দিয়ে। জানি না এটা জয় মা নাকি জয় বাবা কার কাজ সেটা বুঝতে পারছি না, কিন্তু এটা আজকে যারা সেকেন্ড শিফটে পরীক্ষা দিয়েছেন তারা জানিয়েছেন যে এই উত্তরের সঙ্গে তারা প্রশ্নের কোনো মিল পাচ্ছে না। অর্থাৎ একের দাগে সিরাজউদ্দৌলা, দুইয়ের দাগে 15%, তিনের দাগে 0, এইরকম যে ব্যাপারটা হওয়ার কথা, বা গোটা প্রশ্নপত্রে সিরাজউদ্দৌলা উত্তর হবে 15% 0 বা 4 বা তক ইত্যাদি উত্তর হবে, এই রকম নাকি প্রশ্ন তারা পায়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার যেটা মনে হয়েছে, যেহেতু ইংরেজি প্রশ্ন প্রথমেই ছিল পরপর, তাহলে এ একের দাগে বাংলা প্রশ্ন এলো কোথা থেকে? তো এটা একটা বড় ব্যাপার, জানার ব্যাপার যে না, এটা অরিজিনাল প্রশ্নের উত্তর কিন্তু নাও হতে পারে, মানে না হওয়ার সম্ভাবনাটা 99.99%। আপনারা তবুও যারাই আজকের ভিডিও দেখছেন আমার, তারা জানাবেন যে এই ধরনের উত্তর সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের পরীক্ষায় সেকেন্ড শিফট আজকে ছিল কি না। আজকে 16 তারিখ, আমার মনে হয় থাকবে না। তো সেই জন্য এইটা নিয়ে আমি বেশি মাথা ব্যথা করছি না। এটা একেবারে 90 পর্যন্ত দেওয়া আছে, যেটা অদ্ভুত মনে হয়েছে, ইংরেজি প্রশ্ন নাই অথচ এই প্রশ্নগুলো 90 পর্যন্ত রয়েছে। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে প্রশ্নপত্র আমার কাছে একেবারে 9 থেকে নিয়ে 16 নম্বর পাতা পর্যন্ত পৌঁছেছে, বাকি পাতাগুলো আসেনি। 16 নম্বর পাতায় দেখুন প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা 81-র দাগে প্রশ্ন রয়েছে, একটা বালতি 46.23% ভর্তি থাকলে যে পরিমাণ জল থাকবে ইত্যাদি ইত্যাদি। এই যে প্রশ্নটা আমি আপনাদেরকে দেখালাম, এর সঙ্গে পরের যে পাতাটা 9 নম্বর পাতায় 48-এর দাগে প্রশ্ন, নিচের কোনটি বিয়ার মার্কেটকে সর্বোত্তম বর্ণনা করে। তো এইগুলো তো প্রশ্ন, এটা আজকে যারা ফার্স্ট শিফটের প্রশ্ন পেয়েছেন দেখুন, এটা পরিষ্কারভাবে লেখা আছে A9, তার মানে এ সেটের 9 নম্বর পাতা এইটা। আর ডান দিকে যেটা SLA/2023 বা 23 লেখা আছে, এটা অবশ্যই 2023। এটা পিএসসির নিজস্ব কোনো সিম্বল হবে, SL এর ফুল ফর্ম আমি জানি না যে কী কারণে তারা এটা ব্যবহার করেছে, কিন্তু এইটা নিয়ে পরে একটা ইন্টারেস্টিং কথা আপনাদেরকে বলবো। এরপরে দেখুন, 9 নম্বর পাতার পরে আমার কাছে 10 নম্বর পাতা রয়েছে, 11 নম্বর পাতা রয়েছে, 12 নম্বর পাতাও রয়েছে। এটা 12 নম্বর, এটা 13 নম্বর। আপনারা একটু পজ করে করে কোশ্চেনগুলোকে দেখে নেবেন। যাদের এ সেট পড়েছিল আজকে প্রথম শিফটে তারা তো হুবহু মিল পাবেন, যাদের অন্য শিফট পড়েছিল তারাও কিন্তু এর মিল পাবেন সিকোয়েন্স অনুযায়ী না পেলেও। এবার যে ভদ্রলোক এই ছবিটা তুলেছেন মনে হচ্ছে যে জিন্সের প্যান্ট পরে, এই যে একটা চপ্পল দেখতে পাচ্ছেন, বেঞ্চে তো ছবি তোলা হয়েছে মনে হচ্ছে, বেঞ্চটা কিন্তু আবার জোড়াতালি দেওয়া। এবার এইটা বুঝতে পারছি না যেটা কোন জায়গার বেঞ্চ, আপনারাও ভালো করে দেখবেন। যদি এটা বুঝতে পারেন যে বেঞ্চটা কোন জায়গার, এটা স্কুলের না অন্য কোথাও। বেঞ্চের নিচে যে ফ্লোরটা দেখা যাচ্ছে এটা নর্মাল সিমেন্টের ফ্লোর নাকি রাস্তা, রাস্তা তো নয়, সিমেন্টের ফ্লোরই বোঝা যাচ্ছে। তো আপনারা আশা করি বুঝতে পারবেন যে এটা কোন জায়গা, আমি যদি পুরোটা বুঝতে নাও পারি। যেটা আপনাদেরকে বলার, এই question related video already publish হয়ে গেছে। আমি তো আপনাদেরকে জানালাম যে আমি পাবলিশ করিনি যাতে করে সেকেন্ড শিফটে ছেলেদের প্যানিক তৈরি না হয়। এটা নিয়ে ব্যবস্থা নেব সেটা তো অবশ্যই আগে থেকেই ধারণা ছিল যে কোন ধরনের করাপশন হলে কোন ধরনের ব্যবস্থা নিতে হবে। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে আমরাও থাকব, সে ব্যবস্থা নেব। কিন্তু যেটা ইন্টারেস্টিং যে পিএসসি জানিয়েছিল, আমার প্রথম ভিডিওটা বহু মানুষ দেখেছে, আশা করি পিএসসির কান পর্যন্ত পৌঁছেছিল। তো পিএসসি তড়িঘড়ি যেটাকে নোটিশ দিল, সেই নোটিশটা ছেলে বোলানো নোটিশ হয়েছে, সেটা তো আপনারা জানেন, সেটা নিয়েও ভিডিও করেছিলাম। তো পিএসসি জানিয়েছিল যে প্রত্যেকটা কোশ্চেন পেপারে একটা ইউনিক আইডেন্টিফিকেশন মার্কস থাকবে, যেটা থেকে তারা ধরবে যে প্রশ্নপত্রটা কার। তো সেই ইউনিক আইডেন্টিফিকেশন মার্কস বলতে হতে পারে এই যে স্ক্যানার বারকোডগুলো রয়েছে এই বারকোডের মধ্যে। তো আমি এই বারকোডটাকে স্ক্যান করলাম। এই বারকোড দেখুন, দুটো বারকোড আছে, একটা হচ্ছে এইটা যেটা প্রশ্নের ভিতরে ভিতরে আছে, আর একটা হচ্ছে একদম শুরুতে এই জায়গাতে। তো এই জায়গার যে এই যে শুরুতে রয়েছে এই বারকোড আলাদা জিনিস পেয়েছি আমি, খুব ইন্টারেস্টিং জিনিস। আর এই বারকোডটা আলাদা যে জিনিসটা পেয়েছি, এই যে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাতে পাওয়া গেছে SLA 2023 ব্র্যাকেটের মধ্যে হচ্ছে এ, মানে যেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এই জিনিসটি পাওয়া গেছে কোশ্চেনের ভিতরে যে বারকোড ছিল তার মধ্যে, অর্থাৎ SLA যেটা আপনাদেরকে বললাম, এর ফুল ফর্ম আমি জানি না। 23 যেটা ছিল স্ল্যাশ দিয়ে সেটা হচ্ছে 2023, আর এ সেট বলে ব্র্যাকেটে এ লেখা আছে। এটা প্রত্যেকটা বারকোড যেটা রয়েছে একই জিনিস, কিন্তু একদম ওপরে যে বারকোডটা ছিল সেটা হচ্ছে এই ভদ্রলোকের নিজের।
এটা আপনারা আশা করি বুঝে গেছেন। এইটি হচ্ছে রোল নাম্বার। আপনাদের প্রত্যেকেরই রোল নাম্বার 7টা ডিজিটের হয়েছে এবং সেটা 1 দিয়ে শুরু হয়েছে। এই যে 110, 102, তারপরে 1, 7টা ডিজিট। এই 7টা ডিজিটের রোল নাম্বার, যার এই কাছাকাছি রোল নাম্বার, আপনি অবশ্যই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করবেন যে ওই স্কুলে বা যে ইনস্টিটিউটের সিট পড়ুক না কেন, আপনার যেখানে সিট পড়েছিল সেই ইনস্টিটিউটের নাম এবং এই আশেপাশে রোল নাম্বার যার আছে তারা অবশ্যই এটা মোটামুটি জানবেন হয়তো যে এই নামটা কার ছিল। যদি নাও জেনে থাকেন তাহলে পার্টিকুলার সেই স্কুলে গিয়ে আগের দিনের ওই যে পেজগুলো চিপকায় মানে সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য নোটিশ বোর্ডে, সেইখান থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে নামটা কার। সেখান থেকে আশা করা যায় যে আমরা নিজেরাও যদি চেষ্টা করি আমরা সেটা বার করতে পারবো, পিএসসি পর্যন্ত যাওয়া লাগবে না। তবে পিএসসির যারা আজকে আমার ভিডিওটা দেখবেন বা প্রশ্নপত্র যারা পিএসসি যদি পেয়ে থাকে, আমি জানি না পিএসসি পাবে কি না, এটা আপনারা ভালো বলতে পারবেন যে আদৌ এই প্রশ্নপত্র আমাদের কাছে পৌঁছাতে পারে, কিন্তু পিএসসির কাছে পৌঁছাবে কিনা জানা নেই, নাও পৌঁছাতে পারে কিন্তু, তাই না? তো পিএসসির কাছে যদি পৌঁছায় সে নিজে তো জানবেই, স্ক্যান করে দেখবেই। তার আগে আমরা এই কাজটা করে দিলাম, আমরাও স্ক্যান করে দেখে দিলাম যে রোল নাম্বারটা কার। এরপরে যদি পিএসসি কোনো ব্যবস্থা নেয়, তো আমি চাই পিএসসি সামনাসামনি ব্যবস্থা নিক, একদম ওপেন ব্যবস্থা নিক, স্টুডেন্টকে জানিয়ে, প্রয়োজনে ভিডিও রেকর্ড করে যে তারা কি ব্যবস্থা নিচ্ছে সোশ্যাল মিডিয়ায় জানাক, ভিডিও রেকর্ড করে একদম, যে স্টুডেন্টের বিরুদ্ধে কেস করছি বা কেস না করলে অন্য কোনো পদক্ষেপ যাই নিক না কেন, সেটা যেন ওপেনলি পিএসসি সবাইকে জানায়। আমাদের পরীক্ষাটা আগামীকাল হয়ে যাক, তারপরে আমরা এর ব্যবস্থা নেব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আশা করি। আগামীকালকে যাদের পরীক্ষা আছে তারা কোনোভাবেই প্যানিক তৈরি করবেন না, তারা মন দিয়ে আগামীকালকের পরীক্ষাটা দিন। তারপরে আগামীকালকে দেখা যাবে, যদি কোনো রকমের দু নম্বরই হয় আপনারা জানতে পারেন। তো আজকে যেমন আমাদেরকে অফিসের নাম্বারে জানিয়েছেন, আগামীকালকেও জানাবেন। এবং আজকে যারা বিভিন্ন রকম দুর্নীতি দেখতে পেয়েছেন এর বাইরেও, তারাও কিন্তু আমাদের অফিসের নাম্বারে একবার জানাবেন। তবে ইউটিউব ভিডিওতে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে প্রশ্ন 10,000 টাকায়, একজন জানিয়েছে প্রশ্ন 10,000 টাকায় বিক্রি হচ্ছে, একজন জানিয়েছে 30,000 টাকায় বিক্রি হয়েছে, একজন জানিয়েছে যে কোনো রকম চেকিং ছাড়াই হলে ঢুকতে দিয়েছে, তারা স্কুলের নামও তারা বলেছে, এবং একজন জানিয়েছে যে পরীক্ষার হলে ফোন নিয়ে ঢুকেছে, সেটাও জানিয়েছে। এরকম বিভিন্ন দিক থেকে জানা গেছে কম বেশি যেটা ঠিকঠাক মেনটেন করা হয়নি পরীক্ষার সিস্টেমটাকে। যদি আপনাদের মধ্যে এমন কিছু থেকে থাকে যে আপনারা আরও কিছু জানতে পেরেছেন, তাহলে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে জানিয়েছি, এর আগের ভিডিওতেও জানিয়েছি এবং এই মুহূর্তে আবারও জানাচ্ছি যে আমাদের সংবিধান আমাদেরকে বাকস্বাধীনতা দিয়েছে। সংবিধান বলেছে যে আমরা যা খুশি তাই বলতে পারি, কিন্তু তার সঙ্গে এটাও আছে যে আমরা যা খুশি তাই বলতে পারি, কিন্তু সেটা যেন কোনো রকম ভায়োলেন্স তৈরি না করে।
আবার এটাও সংবিধানে বলা আছে গোটা ভারতীয় ভূখণ্ডের যে কোনো জায়গায় আমরা বসবাস করতে পারি। সাউথ ইন্ডিয়ান লোক নর্থ ইন্ডিয়ায় গিয়ে বসবাস করতে পারে, ভারতের যে কোনো প্রান্তে বসবাস করতে পারে, বাড়ি বানাতে পারে, কিন্তু সেটা যেন কোনো রকম ভায়োলেন্স তৈরি না করে। তা নাহলে কী হতো, আজকে সকালবেলায় উঠে আমি বলতাম মশারি টশারি বিছানা কম্বল নিয়ে একেবারে নবান্নর বারান্দায় গিয়ে বলতাম ভাই এখানে আমি থাকবো, কেননা ভারতীয় সংবিধান আমাকে বলেছে আমি ভারতীয় ভূখণ্ডের যে কোনো জায়গায় বসবাস করতে পারি। তো তাই কি হয়? নবান্নর বারান্দায় কি আমাকে থাকতে দেবে? দেবে না। ওটাতে ভায়োলেন্স তৈরি হবে, সুতরাং ওটা আমাকে অ্যালাউ করবে না। যদি আমি তারপরেও জোর জবরদস্তি করি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেই রকমভাবে এই যে PSC Clerkship নিয়ে আমি আপনাদেরকে যে প্রতিবাদী ভিডিওটা বানিয়েছিলাম, প্রোটেস্ট করেছিলাম, আপনারা সবাই ভীষণভাবে সহযোগিতা করেছেন। এইটা আমি খুব বেশি করতে পারি না, তাহলেই আমার এগেনস্টে কেস হতো। এবং আমি জানি যখনই আমার এগেনস্টে কেস হবে তখন স্টুডেন্টটা কেউ আমার সঙ্গ দেবে না। এটা বিহার উত্তরপ্রদেশ নয় যে যে টিচার প্রতিবাদে নামবে সেই টিচারের বিন্দুমাত্র যদি ডিস্টার্ব হয় তাহলে তারা রীতিমতো রাস্তায় নেমে যায় তার প্রোটেস্ট করতে। সুতরাং সরকারের ক্ষমতা হয় না যে কোনো প্রতিবাদী টিচারকে কোনো রকমভাবে কেসের মধ্যে জড়ানো বা পানিশমেন্ট দেওয়া, কিন্তু আমাদের এখানে সেটা হয় না, এটা প্রিভিয়াসলিও দেখা গেছে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ক্যান্ডিডেট, আপনারা যা খুশি করতে পারেন অবশ্যই আইনতভাবে। আমরা সদা সর্বদা আপনার সঙ্গে থাকব, আমরা মানসিকভাবে থাকব, আমরা শারীরিকভাবে থাকব, আমরা সব রকমভাবে আপনার সঙ্গে আছি, কিন্তু এই রাস্তায় আপনাদেরকেই চলতে হবে। আমাদের একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে দুটো কথা বললে 10টা মানুষ সেটা শুনতে পায়, মানা না মানা তার ব্যাপার, কিন্তু 10টা মানুষের কাছে সেটা পৌঁছায়, যেটা আপনার ক্ষেত্রে হয়তো পৌঁছাবে না, আমাদের ক্ষেত্রে একটু বেশি মানুষের কাছে পৌঁছাবে। সুতরাং আমরা আমাদের এই প্ল্যাটফর্মে থেকে আপনাদের জন্য যা করার আমরা করব। আর এই পিএসসির ব্যাপারে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতিবাদে যখন নেমেছি তখন এর শেষ দেখে ছাড়ব। আপনারা আগামীকালকে ভালোভাবে পরীক্ষা দিয়ে আসুন, কোনো রকমে মাথার মধ্যে টেনশন নেবেন না, খুব ভালোভাবে নিজের সেরাটা দিয়ে আসুন, মন খারাপ করবেন না। আমি জানি আমার এই কথা বলা এক প্রকার বেকার, কেননা যারা সত্যিই পড়াশোনা করেছেন, যদি কোশ্চেন সময়ের আগে লিক হয়ে যায়, উত্তরপত্র যদি দু নম্বরই লোকেরা পেয়ে যায়, তাহলে আপনার মনের অবস্থাটা কেমন হবে সেটা আমি অনুভব করি। কিন্তু তা সত্ত্বেও আপনার সেরাটা আপনি দিয়ে আসুন, তারপরে রেজাল্ট যা হবে, যদি কোর্ট পর্যন্ত পৌঁছাতে হয়, পিএসসির অফিস পর্যন্ত পৌঁছাতে হয়, তাদের সিদ্ধান্ত পরিবর্তনে যদি ব্যবস্থা নিতে হয়, বা তারা যে স্টুডেন্টের কোশ্চেন লিক হয়েছে প্রকৃত দোষীকে সাজা দিতে হয়, যা হবে সেটা পরে দেখা যাবে। আপাতত আপনারা ভালোভাবে পরীক্ষাটা দিয়ে আসুন, এটা যেন কোনো রকমের ডিস্টার্ব না হয়। ভালোভাবে পরীক্ষা দিয়ে আসুন। সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী পদক্ষেপ অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করেই নেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন, কালকে ভালোভাবে পরীক্ষা দিন। নমস্কার।